ভারত, জয় এলআইসি। আমার নাম Asim Chandra Das, L I C adviser. আপনাদেরকে এলআইসি কতটা প্রয়োজন তা যদি বুঝবার চেষ্টা না করেন তা বুঝতে পারবেন না। আপনার জীবনের কতটা মূল্য তা আপনাকেই বুঝতে হবে। আপনার জীবনের মূল্য যদি বুঝতে পারেন তবে এলআইসি বুঝতে পারবেন। এলআইসি আপনার জীবনকে সুরক্ষিত রাখার জন্য, আপনার ভবিষ্যৎ সামনে যে আসছে সেটাকে সুরক্ষিত রাখার জন্য। আপনি যদি আপনার যে রোজগারের কিছু টাকা যদি এলআইসিকে দিয়ে রাখেন, তাহলে সেই যে অল্প অল্প টাকা, সেই টাকা আপনি একসঙ্গে এক একটা করে যে কোনো সময় আপনার যখন প্রয়োজন পড়বে সেখান থেকে আপনি এলআইসির কাছ থেকে নিতে পারবেন। আর আপনার যে পরিশ্রম করে চলছেন, যখন আপনি সেই পরিশ্রম করার ক্ষমতা হারিয়ে ফেলবেন বা আপনি যখন কাজ করতে পারবেন না, তখন আপনি যে এলআইসি করে রেখেছেন সেই সময় আপনি এই টাকাটা উঠিয়ে আপনি যদি এফডি করে দেন, ফিক্সড করে দেন, সেই মাসে মাসে আপনি সেখান থেকে টাকা নিতে পারবেন। একমাত্র গভর্নমেন্ট সরকার আন্ডারটেকেন এলআইসি আপনাকে সুরক্ষা দিতে পারে, আপনার পরিবারকে সুরক্ষিত দিতে পারে, আর আপনি সুরক্ষিত থাকতে পারবেন। তার জন্য আপনার জীবনের মূল্যকে বুঝুন আর ছোট করে হলেও এলআইসি নতুন পলিসি এসছে, আপনি সেই পলিসি একটি করে রাখুন আর জীবনকে সুন্দর করে তুলুন, সামনের ভবিষ্যৎকে সুরক্ষিত রাখুন। তার জন্য একটি এলআইসি করে রাখুন। জয় ভারত, জয় এলআইসি।